আসসালামু আলাইকুম। রাজনীতি করেন না? অনেকেই রাজনীতি করেন। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে আমি একটু জঙ্গলে ঢুকে বসছি, হ্যাঁ, যেন কথাগুলো কেউ না শোনে আপনারা ছাড়া। তো সব শুরু করার আগে আমি একটা গল্প বলি আপনাদেরকে। তো গল্পটা হচ্ছে যাইয়া মনে করেন বৃহস্পতিবার দিনগত রাতে আমি একটা চার দোকানে বসছিলাম। আমি যাব ঢাকার উদ্দেশ্যে, তখন রাত বাজে এগারোটা পঞ্চাশ তখন। তো ভাবলাম বাসে উঠবো, অনেকক্ষণ যাত্রা করবো, একটা চা খাই, একটা বিস্কুট টিস্কুট খাইয়ে গাড়িতে উঠবো, একটু নাস্তা পানি করি আর কি। তো করার পর যাইয়ে বসলাম এক দোকানে। দোকানে বসার পর না হুট করে এক ভাই উঠতে বলতেছে, ভাই তোমার বাসা কোথায়? আমি কইলাম আমার বাসা এই জায়গায়। তা তোমার বাহের নাম কি, বাহে করে কি, তুমি করো কি, ইত্যাদি আমার জিগেল। হ্যাঁ, এরপর কইলে ভাই তুমি কি আমার চেনো? আমি কই না। কয় কি আমার চেনো না, এলাকার বড় ভাই আমি, ঠিক আছে তুমি এলাকার বড় ভাই চেনো না, এলাকায় থাকো। আমি বুঝলাম না কিছু, কি হইলে, ঠিক আছে এলাকার বড় ভাই চিনি না, হেটাও আমার দোষ? মানে এলাকায় যারা থাকে সবার সবাইরে কি চেনার আমার দায়িত্ব? ঠিক আছে, কয় এলাকার বড় ভাই চেনো না, ওড়ো ওড়ো ওই পেশে যাও। আমি কইতেছি ভাই আপনি দোকানে বসছেন, আপনিও একজন কাস্টমার, আমি দোকানে বসছি, আমিও একজন কাস্টমার, তো ওঠার তো কোনো মানেই হয় না। আপনার মতো আপনি থাকবেন, আমার মতো আমি থাকবো, আমি উঠবো না। উঠতেই বলতেছে সাউয়ার পো উঠবি না মানি, হ্যাঁ উঠবি না কিসের জন্যে, ঠিক আছে তোর ওঠা লাগবে। এখন এই গালিগালাজ শুরু করছে। তো কেন এরকম গালিগালাজ শুরু করছে? সে নিজের পরিচয় নিজে আমরা দিতে আছে, আমি এলাকার বড় ভাই। এখন মূলত মানুষ এই যে ক্ষমতার যে একটা বিষয়, ক্ষমতাটা অর্জন করে কিভাবে? আরেকজনের একটু নিচে নামাইতে পারলে সে একটু উপরে উঠতে পারে, এইটাই স্বাভাবিক। ক্লাসে যদি সবাই ফেল করে আর একটা ছেলে পাশ করে, ও কিন্তু সবার উপরে থাকে, বুঝলি তো? কিন্তু সবাই যদি পাশ করে, সবাই যদি এক রেজাল্ট পায়, তাহলে সবাই সমান। এখন এই তো সময় সমান তো থাকতে দেওয়া যাবে না, তাই না? তো কেউ তো নিচে নামতে হইবে। এখন এই ক্ষমতার যে বিষয়টা, আপনি নিচে আমি উপরে, আমি আমি উপরে আপনি নিচে, ঠিক আছে, এরকম করেই ক্ষমতার স্তরগুলো নির্ধারিত হয়। এই সুযোগটা কারা করে দেয়? আমরা করে দিই। ও যখন আমারে তর্ক তর্কতে ফাঁসাইতে চাইলো, আমি কিন্তু ওরে সুযোগ দেই নাই, ঠিক আছে, আমি ওরে সুযোগ দেই নাই। এখন আমি আমি বুঝতে পারতেছি না যে আমার দোষটা কোথায়, ঠিক আছে, কারণ আমি তো ওই জায়গায় চা খাইতে গেছি, আমি একজন কাস্টমার, ওরে চিনবো কিসের জন্যে? আমি নিজে ইনকাম করি, নিজের তা খাই, নিজের পড়ি, ঠিক আছে, আমার আমার মতো থাকবো আমি, ঠিক আছে, তোর মতো তুই থাকবি। তো ও ওইরকম বলতেছে, আমি ওরে পাত্তা দি নেই, ঠিক আছে। এখন ডাইরেক্ট কথা হয়েছে আমার যে সিনিয়র সোদার টাইম নেই, বুঝছেন? আমি মুখের ভাষা সহজে গালি খারাপ করি না, কারণ সামনাসামনি তো করি না, এখন মানে কারে ইনসাল্ট করতে আমি পছন্দ করি না। তো সিনিয়র চোদার টাইম নেই, আমি আমার মতো থাকবো, তুমি তোমার মতো থাকবে, আমি আমার আমার কামাই খাই, তোরে আমার কামে লাগে না। হ্যাঁ, তুই আমার কামাই খাও না, আমিও তোরে কামাই খাই না, সুতরাং তুই কেডা? তোরে আমি সিনিয়র দিতে যাবো কিসের জন্য? তোরে সিনিয়র দেবো তখন যখন তোরে আমি ভাই বললে ডাক দিব, আর তোরে তো পাত্তাই দিই না আমি, হ্যাঁ তোর তো পাত্তাই দিই না, আমি আমার মতো থাকবো। তো এই যে বিষয়গুলো হচ্ছে, হ্যাঁ সে হইতে পারে সে দুই বছরের তিন বছরের বড়, আসলেই সিনিয়র, কিন্তু তারা সিনিয়র দেবো কখন? যে সে যখন তার কাছে আমার পরিচয় থাকতো ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। তো এইরকম সিনিয়র ইয়ে দেওয়ার টাইম নেই। এরকম যে জোর করে সিনিয়র নিতে চাইবে তাদেরকে সিনিয়রই দেওয়া যাবে না, এই হয়েছে এক কথা। আর নাম্বার দুই কথা হয়েছে, যারা রাজনীতি করে, আমি একটা জিনিস খেয়াল করছেন, বর্তমানে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে একটা লোকের পাথর মারিয়ে মারতেছে দুই তিনজন লোক, ঠিক আছে, আর ওইটার ভিডিও হয়েছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, বর্তমানে বিষয়টা নিয়ে তোলপাড়। পরে জানতে গেল চান্দা দিতে পারে নাই, এই জন্য নাকি তাকে খুন করা হয়েছে। বুঝতে পারতেছেন বিষয়টা? রাজনীতি, এর নাম হচ্ছে রাজনীতি। তা আমি নাম্বার এক, নিজে কামাই করি, নিজে খাই, নিজে পড়ি, নিজের নিজের জায়গায় নিজে ঘুমাই, ঠিক আছে, কারো জায়গায় যাই না। আমি কিসের জন্য রাজনীতি করবো? আমি এই বালটাই বুঝি না, ঠিক আছে, আমার কেউ লাগে না, ঠিক আছে, আমি কিসের জন্য ই করবো? আমি ভালো কামাই করি, আমি খাইতে পারি, আমি থাকতে পারি, আমার কেউ পিছনে হাঁটা লাগে না, আমি কোনো অন্যায় কাজ করি না, আমি রাজনীতি কিসের জন্য করবো? আমি কেউ কারো পিছনে কেন ঘুরবো? কেউ যদি আমার পাশে রাখে আমি পাশে দাঁড়াবো, ঠিক আছে, কিন্তু কেউ যদি আমার পিছনে রাখতে চায় আমি দাঁড়াবো না, বুঝতে পারছি? আমি দাঁড়াবো না, আমি হেইমাল না, আমি এত সদু না, ঠিক আছে। তো এখন কথা হয়েছে ভাই, আমি নাম্বার এক আওয়ামী লীগ, আওয়ামী লীগ যেকালে আসলে আমি আওয়ামী লীগ পছন্দ করি নাই, বর্তমানে বিএনপি আছে, আল্লাহর কসম আমি বিএনপি পছন্দ করি না, আমি কোনো দলই করি না। আমার দল কোনো আমার দল কোনো অপরাধ করবে হেই দায়ভার আমি নেব না, আমি এত সদু না, ঠিক আছে, আমি এত সদু না। আমার দলের এখন যে এই যে খুন করছে, যে পাথর মেরে যে খুনটা করলো, আপনি জিজ্ঞেস করেন বিএনপি এখন অস্বীকার করবে যে ওরা আমার দলের না, ঠিক আছে, ওরা আমার দলের না, আমার দলে থাকলে এই করতে পারে না। কিন্তু ওই যদি চান্দা উড়াইতে যায়, ওই চান্দাটা যদি টাকাটা যদি ওরা দিত, ওই টাকাটা সবাই ভাগ করে নিত। এখন ওই সবাই এখন ওই পোলাপানের দায়িত্ব নেবে না, খুনের দায়ভার নেবে না ওরা। তো সুতরাং আমি রাজনীতি কিসের জন্য করব আমি এই বালটা বুঝি না, বুঝছেন? আমি এই বালটা বুঝি না যে আমি কেন রাজনীতি করব। তো একটা কথা হয়েছে ভাই, নাম্বার এক সিনিয়র সোদার টাইম নেই, নাম্বার দুই নেতা সোদার টাইম নেই, নাম্বার তিন আওয়ামী লীগ বিএনপি সোদার টাইম নেই। আমি নিজে খাই, নিজে পড়ি, নিজেই করি। আমি কোনো দিন ভাবি নাই যে আমি অকাট্য ভাষায় গালিগালাজ করবো। তো এখন বর্তমান পরিস্থিতিতে আমার করতে হয়, আর আমি করবো, এখন আমি এখন থেকে করব। যদি আমার গালিগালাজ কারো ভালো না লাগে তাহলে হোগা মারা খাও, ঠিক আছে, ডাইরেক্ট হোগা মারা খাক। তা আমি যেরকম থাকি আমারও যদি ওইরকম কেউ থাকতে না দেয়, ঠিক আছে, তাহলে আমি যেরকম থাকি ওইরকম থাকার জন্য আমার যে যা করা উচিত আমি ওইটা করব, ঠিক আছে। এই কথাগুলো মনে রাখতে হবে। আমি এখনও বুঝি না সিনিয়র জুনিয়র কি এখানে। ধরেন সিনিয়র জুনিয়র দিয়েই তো মূলত ক্ষমতাটা আসে, যে আমি যদি একজন আমার সাথে পরিচিত হলো, ও তো আমাকে ছোটো ভাই, এ আমি তোর ছোটো ছোটো ভাই হইতে যাবো কিসের জন্য, তুই আমার ভাই বে হইতে যাবি কিসের জন্য, তোর তো আমি চিনিই না, তোর লাগে আমার দিন কোন দিন ওড়া বসা হয় না, তুই তো এক কাপ চা খাওয়া হয় না, ঠিক আছে, তোর তো আমি চিনিই না, তুই ছোটো ভাই কি আর বড় ভাই কি, তোর তো আমি কোনোদিন পাত্তাই দিব না, তোর মতো পাগল ছাগল আমি পাত্তা দেওয়ার টাইম নেই আমার, ঠিক আছে। তো একা চার দোকানে বসবো, একা চা খাবো, একা হাঁটতে আসবো, নিজের বাজার নিজে করে নিজে খাই, ঠিক আছে। আমার বয়সী বা আমার ছোটো ভাই বেড়াদারের একটা কথা বলি যে ভাই জীবনে সিনিয়র চুদ্দ না, সিনিয়র চুদলে সমস্যা জীবনে অনেক, ঠিক আছে। এই যে সিনিয়র আমার দ্বারাই ধরো ও একজনে আমার কাছে সিনিয়র চাইতেছে, আমি যদি তারে সিনিয়র মানি, আবার আমার মনের ভিতরে একটা অ্যাটিটিউড I যাবে যে ওই তার মতো আমারও হইতে হইবে, সুতরাং আমার ওই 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 ওইটারে একটু হেয় দেখাইতে হইবে, ওই পোলাটার একটু দাবড়াইতে হইবে, তাইলে ও আমার সম্মান করবে, ঠিক আছে। তো এইরকম রাজনীতি হোগামারিরও না ভাই ওরা, বুঝতে পারছি। তো যাই হোক ভাই, আমি Musabbir Rakib, আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার খামার দেবেন না, ভিডিওগুলো ভালো না লাগলে যা খুশি হ্যাঁ কইতে পারেন, তা আমি সত্য কথা বলি, এই কথাটা মাথায় রাখবেন। আর এই জঙ্গলে ঢুকিয়ে ভিডিওটা একটু করলাম, এর জন্য কেউ মাইন্ড করবেন না, কিছু কথা বলার দরকার ছিল, সব জায়গায় বসে সব কথা বলা যায় না, ঠিক আছে। তো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।